কে কে আছো লাইভে জয়েন করো। যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা লাইভে জয়েন করো। কে কে বন্ধু আছো, লাইভে জয়েন করে যাও। যে যে বন্ধুরা আছো, প্লিজ লাইভে জয়েন করো। তোমরা কমেন্ট করো, কে কে বন্ধুরা আছো, তোমরা কমেন্ট করো। যে যে বন্ধুরা আছো, প্লিজ কে কে আছো, তোমরা একটু কমেন্ট করো, কে কে আছো।
দেখো, তোমরা যারা লাইভে জয়েন্ট হচ্ছ, কথা না বললে আমি কিন্তু কথা বলতে পারবো না। মানে আমি কাদের সাথে কথা বলবো বলো? তাই একটা করে লাইক ডান করো, করে কথা বলো। রাম রাম, কোথা থেকে বলছো? হ্যালো, হাই, কোথা থেকে বলছো? আকাশ আর আশিস, তুমি কোথা থেকে বলছো? প্লিজ কমেন্টে জানাও। এখানে দুটো আইডি আছে, বলো। আশিস আর আকাশ, কোথা থেকে বলছো তোমরা বন্ধু, একটু কমেন্ট করে জানাও। ডান করো। হ্যালো জয়ন্ত, কোথা থেকে বলছো বলো? প্লিজ যারা আছো একটা করে লাইক করো। আর অবশ্যই কথা বলো, কোথা থেকে বলছো? তোমার বাসা কই? আমার বাসা ইন্ডিয়ার বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আর তোমার বাসা কোথায় বলো? তুমি কি বাংলাদেশ থেকে বলছো? জয়ন্ত রয়, তুমি কি বাংলাদেশ থেকে বলছো? একটু জানাও। বাংলাদেশ, বুঝতেই পেরেছি গো, বাংলাদেশি হবে। কেমন আছো বলো? কেমন আছো বলো? কারণ ভাষাটা বাংলাদেশেরই, যেই জন্য বললাম গো। তুমি বলো।
আমার বাসা বাংলাদেশ, বুঝলাম তোমার বাসা বাংলাদেশ। বাংলাদেশ ভালো নেই আন্টি। হ্যাঁ জানি তো, বাংলাদেশে এখন ঝামেলা চলছে গো, বাংলাদেশের অবস্থা একদম ভালো নয় জানি। আচ্ছা, আগের তুলনায় কি এখন পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে বলো? জান্নাতুল ভাই, দিদি পৃথিবীতে মানুষ গৌরব করে কি মানব দেহের কিছুই নেই। একদম ভাই, তোমার কথাটা একদম সঠিক।
দাও। ছুরি।
কে কে আছো প্লিজ কথা বলো। ঠিক আছে, আমি পারলে রাত্রে লাইভে আসবো। এখন মানে আমার বেবিরা প্রচুর ডিস্টার্ব করছে, মানে ওরা মারপিট করছে, আমার ভাইয়ের ছেলে আমার মেয়ে। আমি পারলে পরে কথা বলবো তোমাদের সঙ্গে। ঠিক আছে, সবাই পাশে থেকো, সাপোর্ট করো এই চ্যানেলটিকে।
মোমোটা খেয়ে নাও, মোমোটা খেয়ে নাও। একটা ঝাল নয়, কিচ্ছু নেই, ওটা শুধু ইয়ে আটার ময়দা, কিচ্ছু না।
না, কিছু হবে নি তো?
না, ভিতরে কিন্তু মাংস দেওয়া।
অনেকটা মাংস দেওয়া তো।
একটু পেঁয়াজ আছে একটু।
জানি, সেই শ্বাস করে খেলুম। ওদের ছেলেগুলোর এনেছো?
দু প্লেট এনেছি সবাইকে, 12টা।